ঘটনা ঘটেছে। সময় 6 থেকে 7টি বোমার বিস্ফোরণ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ 20 রাউন্ড গুলি ছোড়ে। পুলিশ জানিয়েছে, রাত 12টা 1 মিনিটে সরকারি এমএম কলেজ শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সংসদ সদস্য কাজী নাবিল আহমেদ। জেলা প্রশাসক, পুলিশ সুপার ফুল দেওয়ার পরপরই ছাত্রলীগের সাধারণ সম্পাদকের নেতৃত্বে ফুল দিতে বেদিতে ওঠেন নেতাকর্মীরা। হট্টগোল শুরু করলে পুলিশ তাদের বেদি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে বেদির পাশে একটি বোমার বিস্ফোরণ ঘটে। পরপর আরও বেশ কয়েকটি বোমা বিস্ফোরিত হতে থাকে। বোমার শব্দে শহীদদের শ্রদ্ধা জানাতে আসা সাধারণ নারী পুরুষ সবাই ছোটাছুটি করতে শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বেশ কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
কিছু শৃঙ্খল ছেলেরা, যুবকরা, তারা আজকে এখানে বোমাবাজি করে এই টোটাল অনুষ্ঠানটাকে একটা প্রস্ফুটন করেছে।
যখনই আমরা ফুল দিতে যাব তার আগ মুহূর্তে ম্যানসেলের নেতৃত্বে শহীদ মিনারে ব্যাপকভাবে বোমাবাজি এবং গুলিগুলো করা হয়।
এটাই আসলে 6-7টি ককটেল, আনুমানিক 6-7টি ককটেলের বিস্ফোরণ ঘটিয়েছে। পুলিশ 20 রাউন্ড গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় কেউ এ পর্যন্ত আটক হয়নি, আমাদের অভিযান অব্যাহত আছে।